বারুইপুর বেলেগাছি গ্রাম পঞ্চায়েতের বেতবেরিয়া স্টেশন সংলগ্ন এলাকায় গত শনিবার আইএসএফ এর অধিকার সভা শুরুর আগেই মঞ্চ ও সাউন্ড সিস্টেম ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই হামলার ফলে ব্যাহত হয়েছিল সভা। এই ঘটনার পরই বারুইপুর থানায় লিখিত অভিযোগ জানায় স্থানীয় আইএসএফ নেতৃত্ব। এ বিষয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং রাজ্যের গণতন্ত্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলেন। এদিকে সোমবার প্রকাশ্যে আসে এক নতুন ভিডিও, যেখানে দেখা গিয়েছে বেলেগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরবানু মোল্লার স্বামী ও পঞ্চায়েত সদস্য সাইফুদ্দিন মোল্লা এক আইএসএফ কর্মীকে হুমকি দিচ্ছেন। ভিডিওটি ভাইরাল হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। এর জেরে ফের তুঙ্গে রাজনৈতিক তরজা।
যখন হবে তখন দেখবো কি হবে, সে হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
যেখানে হবে হবে, এখানে সব হবে নি, এখানে কিচ্ছু হবে না। হ্যাঁ, প্রশাসন আমরা যেটা বলছি সেই শোনো, আমরা এখানকার প্রশাসন বলছি এইটা শোনো, মা দিবা না
আমরা আইএসএফের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং ইতিমধ্যে আমরা বারুইপুর থানাতে অভিযোগ দায়ের করেছি। যারা যে সমস্ত তৃণমূলের লোকেরা এবং গুন্ডারা সেই দিন আমাদের সভা করতে দেননি, সভা নষ্ট করে দিয়েছেন এবং আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছেন, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছি। কিন্তু এখনও অবধি আমরা যা খবর পাচ্ছি তাতে কিন্তু স্থানীয় পুলিশের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি।
এনাম পশ্চিমবঙ্গের বিরোধী পার্টি, সে আইএসএফ হোক, bjp হোক, কংগ্রেস হোক, cpim হোক, যেই করতে যাবে, এই সাইফুদ্দিন মোল্লার মতো কিছু মানুষ আছে যারা নিজেকে প্রশাসন ভেবে লোক বিরোধী দলের উপর অত্যাচার করবে।
যাতে কোনো অশান্তি না হয়। বাইরে থেকে কিছু অসামাজিক লোকজন আর্মস ফার্মস নিয়ে ঢুকেছে, হ্যাঁ, কিছু ঘটে গেলে সে বদনামটা তো আমাদের এলাকা হবে এবং প্রশাসনের সহযোগিতায় যাতে এলাকা ভালো থাকে এই জন্য আমি আবেদন।